আচ্ছা, এখন বিষয় হচ্ছে যে একটা চ্যানেল গ্রো করাইতে গেলে বা হচ্ছে একটা ফেসবুক পেজ গো গ্রো করতে হলে বা টিকটক এই অ্যাকাউন্টগুলো গ্রো করতে হলে সবচেয়ে মেইন বিষয় যেটা থাকে সেটা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যদি ঠিকঠাক প্রপার ওয়েতে না খোলেন, না ক্রিয়েট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই অ্যাকাউন্টটা আলটিমেটলি মানে হচ্ছে গ্রোর দিকে যাবে না। হ্যাঁ, সো ফার্স্ট যে কাজ থাকে সেটা হচ্ছে চ্যানেলটাকে একদম প্রফেশনাল লেভেলে একটা চ্যানেল ওপেন করা। যেমন আপনার চ্যানেলের জন্য সুন্দর একটা নাম ক্রিয়েট করতে হবে প্রথমেই, হ্যাঁ, যে এই নাম দিয়ে আজ পর্যন্ত ইউটিউবের মধ্যে কেউ চ্যানেল খুলে নাই। সো এরকম একটা ইউনিক নাম খুঁজে বের করা কিন্তু অনেক অনেক কঠিন বিষয়। তারপরে আপনার চ্যানেলের জন্য লোগো তৈরি করা, এটাও অনেক কঠিন বিষয়। ব্যানার তৈরি করা, প্রপার ভাবে আপনার চ্যানেলটাকে ডেসক্রিপশন সাজানো, টেক্সট দেওয়া, কিওয়ার্ড দেওয়া, আপনি ক্যাটাগরি কোনটা দিবেন, মানে অনেক অনেক বিষয় থাকে। এই বিষয়গুলো আসলে প্রপার ভাবে কোনো ভিডিওতেও খুঁজে পাওয়া যায় না। সো এই জন্য আপনারা অনেকেই মানে ভুলভাল ভাবে জাস্ট একটা জিমেল দিয়ে একটা মানে আপনার ইউটিউব চ্যানেল খুলে ফেলেন। তাতে করে কি হয়, আপনি যতই ভিডিও আপলোড করেন আপনার যে টার্গেটেড অডিয়েন্স, ওই অডিয়েন্সের কাছে আসলে আপনার ভিডিওগুলো পৌঁছায় না। যাতে করে আর ওই রকম আপনার আপনি যেরকম ভিউ চাচ্ছেন ওইরকম ভিউগুলো কিন্তু পাচ্ছেন না। তাই এই কথা চিন্তা করে উনি বলেছে যে ভাই আমি আসলে চ্যানেল খুলতে পারছি না, সো আপনি আমাকে চ্যানেলটা ক্রিয়েট করে দিলে অনেক ভালো হতো। সো আমরা ওনার চ্যানেলটা আজকে খুলবো, একদম আপনাদের সামনে লাইভ খুলে দেখাবো। আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু এই সেম কাজটা করতে পারবেন। আপনাকে আমি একদম সুন্দর করে কোনো ধরনের রকেট সায়েন্স বুঝাবো না, একদম সিম্পল ভাবে একটা একটা করে ধাপে ধাপে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা লম্বা হবে অনেক, সো আপনারা একটু ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো আজকে যেহেতু প্রথম ভিডিও তাই আমরা একটু লম্বা করার চেষ্টা করব, হ্যাঁ। সো আচ্ছা, এখন বিষয় হচ্ছে আমাদের যে চ্যানেলটা তৈরি করতে হবে, এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথমে ডিসাইড করতে হবে কি ভিডিও আমরা আপলোড করব, কাদের জন্য মূলত আমরা আপলোড করব, আমাদের ভিডিওর অডিয়েন্স মূলত কারা, এই জিনিসগুলো আমাদেরকে সর্বপ্রথমে ডিসাইড করতে হবে। আমাদের চ্যানেলগুলোর মধ্যে আমরা চাচ্ছি যে আমাদের চ্যানেলের মধ্যে ক্যাটস বা AI দিয়ে যে ক্যাটস ভিডিওগুলো তৈরি হয় ওই ক্যাটস ভিডিওগুলো আমরা আপলোড করব, ঠিক আছে। তো এখন এই ক্যাটস ভিডিওগুলো কে দেখবে এটা একটু আপনি ঠান্ডা মাথায় চিন্তা করেন। একটা ক্যাটস ভিডিও তো কোনো মানে প্রাপ্তবয়স্ক মানুষ দেখবে না, লাইক মনে করেন বিশ থেকে পঁচিশ বছরের বা আঠারো থেকে ত্রিশ বছরের মানুষ, এ ধরনের মানুষ তো আসলে এই ধরনের ফানি বা ক্যাটস ভিডিও দেখবে না। এই ধরনের ভিডিও দেখবে তাহলে কে? এই ধরনের ভিডিও দেখবে একমাত্র মনে করেন একদম ছোট বাচ্চাগুলা, যেমন যাদের বয়স এক থেকে সাত বছর বা দশ বছরের ভিতরে, এই ছোট বাচ্চাগুলা তাদের গার্ডিয়ানের ফোনের মাধ্যমে কিন্তু আপনার ওই ভিডিওগুলো দেখবে, তাই না? সো আপনাকে ওই সকল বাচ্চাদেরকে টার্গেট করতে হবে যে তারা কখন অ্যাক্টিভ থাকে, ওই টাইমটাতে গিয়েই মূলত আপনাকে ভিডিও আপলোড করতে হবে এবং তাদেরকে কিভাবে টার্গেট করবেন, এই বিষয়গুলো আমরা অবশ্যই অবশ্যই দেখিয়ে দিব, সমস্যা নেই। সো এই বিষয়গুলো যদি আপনি ওভারঅল টার্গেট নিয়ে আপনি এখানে চ্যানেলটা তৈরি করেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার চ্যানেলটা দ্রুত গ্রো করছে। আচ্ছা, এখন আমরা যেহেতু বাচ্চাদেরকে টার্গেট করছি, কারণ এই ভিডিওগুলো আমরা জানি যে বাচ্চারা ছাড়া আসলে অন্য খুব কম অডিয়েন্সই দেখে, ঠিক আছে? সো বাচ্চাদেরকে টার্গেট করার জন্য আমাদেরকে সর্বপ্রথমে একটা নেম ক্রিয়েট করতে হবে, যেই নামটা কিনা আজ পর্যন্ত আপনার ইউটিউবের মধ্যে কোনো জায়গার মধ্যে নেই, ঠিক আছে? সো আপনি যদি নাম ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে, বা আপনার মনের মধ্যে যদি কোনো আইডিয়া না আসে যে আমার চ্যানেলের কি নাম দিব আমি বুঝতে পারছি না, এরকম যদি কোনো আইডিয়া না আসে সেক্ষেত্রে আপনি চ্যাট জিপিটিটাকে ইউজ করতে পারেন, ঠিক আছে? সো চ্যাট জিপিটি কি এখন আপনি এই কথা বলবেন, আপনি যদি মোবাইল থাকে মোবাইল ফোনের মাধ্যমেও কিন্তু সেম কাজ করতে পারবেন। আপনার প্লে স্টোর আছে না, প্লে স্টোরে গিয়ে জাস্ট চ্যাট জিপিটি লিখে সার্চ করলে দেখবেন অ্যাপটি চলে আসবে। সো এই অ্যাপটিকে আপনাকে ইনস্টল করতে হবে। তারপরে আমি এখানে এসে যেহেতু আমার ল্যাপটপ বা পিসি থেকে দেখাচ্ছি, সো এখানে আর মোবাইলের মধ্যে সেম কাজ, আপনি তাকে যেটাই বলবেন ও আপনাকে সেটাই রিপ্লাই দেবে। এটা একটু ছোট ব্যাকগ্রাউন্ড ছিল। আশা করি এই চ্যাট জিপিটি সম্পর্কে আপনারা অলরেডি সকলে জানেন, কারণ এখন বর্তমান যুগে যদি আপনি চ্যাট জিপিটি সম্পর্কে না জানেন আসলে আমি বলবো যে আপনি অনেক পিছায় আছেন। এটা সম্পর্কে একটু জেনে নেন। দেখেন চ্যাট জিপিটি হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মধ্যে আপনার মনে যত প্রশ্ন আছে যে প্রশ্নই করবেন সে আপনাকে সেই প্রশ্নের আনসারই কিন্তু দিয়ে দিবে। আচ্ছা, ইউনিক নাম খুঁজে বের করার জন্য আমরা এই চ্যাট জিপিটির মধ্যে এসে সুন্দর একটা প্রম্পট দিয়ে দিব সর্বপ্রথমেই, হ্যাঁ। সো আমরা আগে থেকে একটি প্রম্পট অবশ্য লিখে রেখেছি। সো এই লেখাগুলা কিন্তু আপনি পিডিএফ আকারে আমাদের কাছে অবশ্যই পেয়ে যাবেন, এটা নিয়ে চিন্তা করার কিছু নেই, আপনাকে এত কিছু লিখতে হবে না, জাস্ট কপি করে পেস্ট করে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, পিডিএফ আকারে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব, এটা নিয়ে চিন্তা করেন না। আচ্ছা দেখেন আমি কি লেখাটা লিখেছি, আমি ইউটিউবের একটি চ্যানেল খুলতে চাই, ইউটিউবে একটি চ্যানেল খুলতে চাই, এই চ্যানেলের মধ্যে AI দিয়ে তৈরি করা ক্যাটস অ্যানিমেল ভিডিও আপলোড করব। এখানে আপনার চ্যানেলটা যেই ক্যাটাগরির হবে বা আপনি যেই ধরনের ভিডিও আপলোড করবেন, লাইক আপনি মনে করেন ব্লগ করতে যাচ্ছেন, আপনি লিখবেন যে আমি ব্লগ ভিডিও করতে চাচ্ছি, বা আপনি যদি চিকেন বা হচ্ছে কিচেন মানে রান্না করার যে ভিডিওগুলো থাকে এগুলো করতে চাচ্ছেন আপনি ওইটা দিতে পারেন। আপনি মনে করেন টেকনোলজি নিয়ে কাজ করতেছেন, টেকনোলজি নিয়ে দিতে পারেন। এক্স্যাক্টলি আপনি যে চ্যানেল তৈরি করতে যাচ্ছেন ওই চ্যানেলের নাম অনুযায়ী কিন্তু এখানে দিয়ে দিবেন। এখন আমি কোনো নাম খুঁজে পাচ্ছি না বা আমি কোনো নাম বুঝতে পারছি না যে আমার চ্যানেলের নাম আমি কি দিব, আপনি আমাকে কিছু নাম দেন যে নামগুলো খুবই ইউনিক।
এটা লিখে আমি জাস্ট যদি তার কাছে পাঠিয়ে দেই, সে কিন্তু আমাকে কিছু নাম দিয়ে দেওয়ার চেষ্টা করবে। দেখেন অলরেডি সে আমাকে পনেরোটা নাম দিয়েছে। এই পনেরোটা নাম আমার কাছে মনে হচ্ছে যে ইউনিক, সে বলছে ইউনিক, কিন্তু আমার কাছে ওইরকম ইউনিক মনে হচ্ছে না। দেখেন কি জানি কি দিয়েছে এখানে, নিউরো পাউলস, যেগুলো আসলে মানুষ বুঝবে কি না আদৌ এটা অনেক সন্দেহ আছে, ঠিক আছে। সো আমি তাকে বলি যে আরো সহজ করে সুন্দর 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 নাম দেন। আমি এটা লিখে দিই, হ্যাঁ, সুন্দর সুন্দর নাম দেন। আচ্ছা, সো এটা যদি লিখে দেই দেখি আরো কিছু দেয় কিনা। এবার মোটামুটি ঠিক আছে। ফারি পান আছে, পাউলেন, কেট নেস্ট, কাটেল, সুন্দর নাম আসছে এখানে। হ্যাঁ, আচ্ছা, আপনার যদি আমার ভিডিওর সাউন্ডটা শুনতে সমস্যা হয় আপনি একটু হেডফোন ইউজ করবেন বা ইয়ারফোন ইউজ করবেন, অবশ্যই সাউন্ডটা পেয়ে যাবেন। সাউন্ডটা আমি বুঝতে পারছি যে একটু কম, তবে ইনশাল্লাহ আপনি হেডফোন বা ইয়ারফোন ইউজ করলেই কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, এখান থেকে দেখেন সে সুন্দর সুন্দর নাম দিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো নাম নিয়ে কিন্তু ইউজ করতে পারেন। আচ্ছা, আমরা একটু দেখি যে আসলেও কি এই চ্যানেলগুলো বা এই নাম দিয়ে কি ইউটিউবে কোনো চ্যানেল আদৌ আছে কিনা, ঠিক আছে, আমরা এটা একটু দেখি। উম এখান থেকে আমরা ক্যাট জয় এই চ্যানেলটা বা এই নামটা দিয়ে একটু ট্রাই করে দেখি তো আছে কিনা। সো আমরা এটা দিয়ে যদি আমরা সার্চ করি, সার্চ করলে আমরা এখান থেকে অবশ্যই পেয়ে যাচ্ছি, মানে অবশ্যই ক্যাটস এর ভিডিও আসবে যেগুলো একদম রিয়েল ভিডিও আর কি, কোনো AI দিয়ে তৈরি করা হয় নাই। আচ্ছা, এখান থেকে যদি আমরা চ্যানেল লিখি তাহলে দেখি কি আসে। ওকে, চ্যানেল লিখে সার্চ করলেও আমরা এখান থেকে দেখেন চ্যানেলগুলো কিন্তু পেয়ে গিয়েছি। চ্যাট জিপিটিও আমাদেরকে ভালো এরকম কোনো নাম দিতে পারে নাই, ক্যাট জয় দিয়ে অনেক চ্যানেল আছে। আচ্ছা, সো এভাবে আপনি এখান থেকে নাম খুঁজতে পারেন, কোনো সমস্যা নেই। সো এভাবে প্রত্যেকটা নাম যদি দেখেন, দেখবেন আপনার মন মতো করে কোনো একটা নাম কিন্তু পেয়ে গিয়েছেন। সো আপনার এখানে যে বিষয়টা থাকবে, যদি আপনার নামের সাথে মিলিয়ে কোনো একটা নাম দিতে চান সেটাও করতে পারবেন। সো আমি যার জন্য মূলত ইউটিউব চ্যানেলটা তৈরি করতে চাচ্ছি তার নাম মূলত তানভীর। সো আমি এখান থেকে তার, সে আমাকে নামও সিলেক্ট করে দেয় নাই। সো আপনি যদি আমাদের কাছ থেকে এই সার্ভিসটা নেন, আপনার ওই নামও সিলেক্ট করে দিতে হবে না, ঠিক আছে? আমরা এগুলা সিলেক্ট করে নিব, কোনো সমস্যা নেই। আচ্ছা, মিউ মোজো, এটা তো ভালো লাগতেছে, এটা দেখি একটু আছে কিনা। সো আমরা এটা লিখে সার্চ করি, হ্যাঁ মিউ মোজো নামেও আছে। সো এখানে আমরা খুব প্রপার রেসপন্স আসলে চ্যাট জিপিটি থেকে পাই নাই। সো আচ্ছা, আমরা এখন তানভীর মনে করেন অ্যানিমেলস বা আমরা এটা দেখি, তানভীর থেকে আমরা টিভি না তানভীরই লিখি, ওকে, তানভীর ক্যাটস লাভার, এই নামে কোনো চ্যানেল কি পাবো? ক্যাটস লাভার তানভীর, ওয়াও, এই নামেও চ্যানেল আছে দেওয়া যায়। হ্যাঁ, সো আরো ইউনিক নাম খুঁজতে হবে। দেখেন নাম খুঁজাও কতটা কঠিন লাগতেছে। তার নাম তানভীর ক্যাটস লাভার। তারপরে আমরা এখানে কি দিতে পারি, ক্যাটস লাভার মনে করেন টু পয়েন্ট জিরো যদি আমরা দেই তাহলেও কিন্তু আমরা চ্যানেল পেয়ে যেতেছি। এই যে দেখেন কত মানুষের চ্যানেল খুলে রাখছে এটা। হ্যাঁ, আমরা এখানে কিন্তু ওইরকম কোনো রেসপন্স, ভালো রেসপন্স পাচ্ছি না। আচ্ছা, আমরা এখান থেকে দেখি বাংলা কিছু নাম নিয়ে আসি। হ্যাঁ, বাংলা নাম দেন, আমরা যদি দেই এটা তাহলে আমরা কিছু বাংলা নাম পাবো। দেখি এগুলো পাওয়া যায় কিনা। মেও মজা, বিড়াল ভুবন, পুচকে পাও, মেও রাজ্য। আচ্ছা, মেও রাজ্য না, পাঁচ নাম্বারটা এটাই দিয়েছিল সে, মেও ম্যাজিক। ওকে, মেও রাজ্য, এটার আপনি যদি ইংলিশ থেকে মানে বাংলাটা তো আর দিলে হবে না, কারণ এই অডিয়েন্সটাকে যদি আপনি বাংলা চ্যানেল দিয়ে খুলেন তাহলে অডিয়েন্সের রেঞ্জটা ছোট হয়ে যাবে। আর যদি আপনি ইংলিশ নাম দেন সেক্ষেত্রে আপনার মানে অডিয়েন্সটা অনেক বড় হবে, সারা বিশ্বের মানুষ দেখতে পারবে আর কি, বিষয়টা এরকম। আচ্ছা, আমরা দেখি মেও রাজ্য, মেও স্টেট, এটা দেখি আমরা আছে কিনা। ওকে ওকে, ইন্টার দিই এবার আমরা। সো মেও রিভার, হ্যাঁ দেখেন এটা দিয়ে আমরা কিন্তু কোনো এআই বা ওইরকম ক্যাটস ভিডিও পাচ্ছি না, দেখছেন ক্যাটস ভিডিও কিন্তু পাচ্ছি না। আমরা চাইলে এটা দিয়ে শুরু করতে পারি। আচ্ছা, মেও বানামটা এখান থেকে এরকম হবে, ইংলিশে হয় না, এরকম হবে, ঠিক আছে। মেও, M E O W, Meow state, আমরা যদি এটা দেই মেও স্টেটেও এটা দিয়ে আছে। হ্যাঁ দেখেন M E O W Meow state, এটা দিয়েও কিন্তু আছে। এখন যদি আমরা মনে করেন এই ওটা কেটে যদি আমরা দেই সেক্ষেত্রে কোনো চ্যানেল পাবো কিনা? না, এখন কিন্তু কোনো চ্যানেল নেই। এখানে দেখেন আরেকটা বিষয় হচ্ছে কি, আমি বলি আপনার এখানে মূল মেইন টার্গেট করতে হবে, যেহেতু বাচ্চা পোলাপানকে টার্গেট করে মূলত আপনি এই ভিডিওগুলো বা চ্যানেলটা তৈরি করছেন, ওই বাচ্চা পোলাপান কিন্তু আপনার ওইরকম কিছু বুঝবে না এখানে যে আপনি কি নাম দিয়েছেন, ওইরকম কোনো নামের কোনো এখানে ভ্যালু অ্যাড করবে না। তবে আপনার চ্যানেলটা যাতে সার্চ করলেই সর্বপ্রথমেই চলে আসে। সো একটা ভিডিও ছাড়বেন আপনি, অনেকে দেখবেন শত শত ভিডিও ছাড়ে কিন্তু কোনো ধরনের ওইরকম তার চ্যানেলটাই খুঁজে পাওয়া যায় না, এরকম হয়। সো এই জন্য এখান থেকে আপনি এরকম একটা নাম খুঁজে পারবেন যেই নাম দিয়ে আজ পর্যন্ত চ্যানেলে ইউটিউবের মধ্যে কোন ধরনের চ্যানেল তৈরি করা হয় নাই। সো দেখেন আমরা এরকম একটা নাম কিন্তু পেয়ে গিয়েছি, মেও স্টেট। সো মেও স্টেট বলতে আমরা মেও মানে বিড়ালের মেও মেও এরকম একটা কিছু দিয়েছি, যেটা কিনা এই মেও এই কথাটা দেখে সবাই বুঝতে পারবে মেও স্টেট। আর যখন আমরা লোগোটা দিব তখন কিন্তু একদমই এক্স্যাক্টলি বুঝতে পারবে যে না আসলে এটা বিড়ালের চ্যানেল। আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, আমরা তাহলে ফাইনালি এই নামটা কিন্তু খুঁজে পেলাম। আমি কিন্তু আগে থেকে কোনো নাম সিলেক্ট করি নাই, আমি একদম যেটা আমার ওয়েতে আমি বের করি নাম খুঁজে এই সেমটা কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, সো এখন এখান থেকে আমরা যে কাজ করব সেটা হচ্ছে আমরা নামটা কিন্তু পেয়ে গিয়েছি। সো আমরা এই নামটা নিয়ে আমাদের একটা ডক্স ফাইলে রাখবো আমাদের তথ্যগুলো, কারণ চ্যানেল খোলার প্রথম ধাপ তো হচ্ছে নামটা তৈরি করা, তাই না? নামটা সিলেক্ট করা। সো এই জন্য আমরা প্রথম ধাপে মূলত এই নামটা তৈরি করে নিলাম। এই নামটা আমরা হচ্ছে একটা ডক্স ফাইলের মধ্যে রেখে দিই। তারপরে যে বিষয়টা দরকার হবে এই বিষয়টা আমরা একটা একটা করে এখানে আগে রেডি করব। আপনার যখন এই জিনিসগুলো রেডি হয়ে যাবে দেন হচ্ছে আপনি চ্যানেল খোলার মধ্যে যাবেন, এর আগে কিন্তু যাবেন না, ঠিক আছে? তারপরে আমাদের যেটা দরকার হবে আমাদের চ্যানেলের জন্য, চ্যানেল তৈরি করার জন্য প্রথমেই নামটা দরকার হয়, তারপরে একটা লোগো দরকার হবে। আজকের এই প্রথম ভিডিওতে আমরা মূলত দেখিয়েছি যে কিভাবে আপনি প্রফেশনাল ভাবে প্রপার ওয়েতে একদম ইউনিক একটা নাম খুঁজে বের করবেন, ঠিক আছে? সো আশা করি যে আপনি এই ভিডিওটি দেখার পরে আপনার চ্যানেলের জন্য একটি সুন্দর ইউনিক নাম খুঁজে পেয়েছেন, যে নামটি কিনা আদৌ ইউটিউবের মধ্যে কোনো জায়গার মধ্যে নেই। নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আপনার এই নাম অনুযায়ী AI ব্যবহার করে একটি লোগো তৈরি করবেন। প্রথম পার্টে এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী পার্টে।